Love you too. রাতের আড্ডা শুভেচ্ছায় আজকে সামিউল ইসলাম আপনাদের সঙ্গে আবারও লাইভে বেশ কয়েকদিন পর কিন্তু আজকে আবারও যুক্ত হয়ে গেল। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, আড্ডা দিতে এখনো আসেননি, বিভিন্ন অফিসের কাজ বাজ ছেড়ে দিয়ে আরামের ঘন কুয়াশায় ঘন রাতে নিরিবিলি পরিবেশে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য হাজির সামিউল ইসলাম। তাই এখনো যে সকল বন্ধুরা আপনারা লাইফে যুক্ত হননি আড্ডা দিতে, লাইভটিতে জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, আপনারা জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। রাতের আড্ডা, রাতের ভালোবাসা ছড়িয়ে যাবে সবার সাথে। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, জলদি জলদি
হয়ে যাবেন, জলদি জলদি
এখনো যে সকল বন্ধুরা আজকে এই লাইভে যুক্ত হননি, আপনারা
যাবেন, জলদি জলদি। এখনো যে সকল বন্ধুরা আজকে এই লাইভে যুক্ত হননি, আপনারা জলদি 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 হয়ে যাবেন।
জলদি জলদি যুক্ত হয়ে যাবেন, আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যান। এখনো যে সকল বন্ধুরা যুক্ত হননি, এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি,
আজকে আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা যুক্ত হননি, এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা যুক্ত হননি,
আপনারা যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন।
আপনারা যুক্ত হয়ে যাবেন।
আপনারা যে সকল বন্ধুরা এখনো যুক্ত হননি, প্লিজ আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যান, জলদি জলদি যুক্ত হয়ে যান। রাতের আড্ডা শুভেচ্ছায় আপনাদের সঙ্গে সামিউল ইসলাম কিন্তু সব সময় অ্যাক্টিভ থাকে লাইফে। আজকে বরাবরের মতো কিন্তু চলে আসলাম। বন্ধুরা যুক্ত হয়ে যাবেন, বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন, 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 যে লাইভে যুক্ত হয়ে যাবেন। আড্ডা ভালোবাসা, আড্ডা ভালোবাসা আপনাদের সঙ্গে, আড্ডা ভালোবাসা, আড্ডা ভালোবাসা, আড্ডা ভালোবাসা দিতে কিন্তু লাইভে চলে আসলাম, আড্ডা ভালোবাসা দিতে কিন্তু লাইভে চলে আসলাম। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, আপনারা জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাবেন, আপনারা জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, আপনারা যুক্ত হয়ে যাবেন। এখনো যেই সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, আপনারা যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, আপনারা যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইফে যুক্ত হননি আপনারা লাইফে যুক্ত হয়ে যান, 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 যুক্ত হয়ে যান। এখনো যে সকল বন্ধুরা লাইফে যুক্ত হননি আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইফে যুক্ত হননি আপনারা প্লিজ যুক্ত হয়ে যাবেন। আপনারা যুক্ত হলেই কিন্তু লাইফে আনন্দ, মজা, বিনোদন সবকিছুই নিয়েই কিন্তু আপনারা যুক্ত হয়ে যাবেন। জলদি জলদি যুক্ত হয়ে যাবেন, জলদি জলদি যুক্ত হয়ে যাবেন, জলদি জলদি। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি আপনারা জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যান, জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি আপনারা সকলেই যুক্ত হয়ে যান, সকলেই যুক্ত হয়ে যান। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে রাতের আড্ডায় ভালোবাসায় যুক্ত হননি আপনারা অতি দ্রুত, অতি দ্রুত আপনারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই দ্রুত যুক্ত হয়ে যান, সবাই দ্রুত যুক্ত হয়ে যান। অনেকদিন পর কিন্তু লাইভে চলে আসলাম, বেশ কয়েকদিন পর লাইভে চলে আসলাম, আপনারা যুক্ত হয়ে যান। বেশ কয়েকদিন পর লাইভে চলে আসলাম, বেশ কয়েকদিন পর আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন, সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, সকলেই যুক্ত হয়ে যাবেন, সকলেই যুক্ত হয়ে যাবেন। বেশ কয়েকদিন পর লাইভে চলে আসলাম শুধু আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, বন্ধুদেরকে ভালোবাসা দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। এখন থেকে আনুষ্ঠানিকভাবে আবারও প্রতিনিয়ত লাইভ করব। আপনারা সকলেই যদি যুক্ত থাকেন, সাপোর্ট করেন, আপনারা যদি ভালোবাসা দেন, তাহলে কিন্তু লাইভে আসবো, অল টাইম আপনাদের সঙ্গে আড্ডা দিব, বিভিন্ন বিষয় কথাবার্তা বলবো, তাহলেই আপনারাও আনন্দিত হবেন, আমিও আনন্দ উপভোগ করব, আপনারা খুশি হবেন। এটাই তো হলো আড্ডা এবং বন্ধুত্বের মাঝে ভালোবাসা আদান প্রদান। এখনো যে সকল বন্ধুরা আজকের এই লাইভটিতে যুক্ত হননি আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন। লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। অবশ্যই লাইভে যুক্ত থাকলেই কিন্তু ভালোবাসা, আড্ডার এবং বন্ধুত্বের বিষয়টা আরো বেশি গুরুত্ব পায়। যুক্ত আপনারা এখনো যারা হননি আপনারা প্লিজ আপনারা যুক্ত হয়ে যাবেন, আপনারা যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটি আপনারা শেয়ার করেনি, এখনো বন্ধুরা যে সকল বন্ধুরা লাইভটি শেয়ার করেনি, আপনারা দ্রুত লাইভটি শেয়ার করেন, দ্রুত লাইভটি শেয়ার করেন, দ্রুত লাইভটি শেয়ার করেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটি শেয়ার করেননি আপনারা লাইভটি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন। এখনো যে সকল বন্ধুরা।
যুক্ত হয়ে যান। ওয়াচিং এখনো 10-এর নিচে, ওয়াচিং না বাড়লে আসলে কথা বলে কিন্তু কোনো মজা হওয়া যায় না। ওয়াচিং বাড়াতে হবে বন্ধুরা, ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং বাড়াতে হবে, লাইভে যুক্ত হতে হবে, লাইভে যুক্ত হতে হবে। যদি ওয়াচিং বাড়ান তাইলে কিন্তু লাইভে কথা বলে মজা পাওয়া যায়। আপনারা জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান, জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। লাইভের ওয়াচিংটা বাড়াতে হলে অবশ্যই আপনাদের গুরুত্বটা অনেক বেশি, আপনাদের যুক্ত হতেই হবে, আপনাদের যুক্ত হতেই হবে। লাইভে ওয়াচিং বাড়াতে গেলে লাইভে যুক্ত হতে আপনারা যদি পারেন তাহলেই কিন্তু আজকে আমার আড্ডাটা বেশ জমকালো জমজমাট হয়ে যাবে। আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যান, আপনারা যুক্ত হন, আপনারা যুক্ত হলেই লাইফে আনন্দ, সরাসরি আনন্দের মাখামাখি আপনাদের মাধ্যমেই কিন্তু প্রত্যেকটি ক্রিয়েটরে কিন্তু আনন্দ উপভোগ ভাগাভাগি করে বিভিন্ন সময় লাইফে এসে সেই বিষয়টাকে চিন্তা করে কিন্তু আমিও লাইভে চলে এসেছি বন্ধুদের সঙ্গে আড্ডায় মাতাতে এবং বন্ধুদের সাথে আড্ডা দিতে। এখনো যে সকল বন্ধুরা লাইভে আপনারা যুক্ত হননি, আপনারা প্লিজ জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যান, লাইভটিতে জলদি জলদি যুক্ত হয়ে যান, জলদি জলদি যুক্ত হয়ে যান। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যাবেন, জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যাবেন, আপনারা যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যান বন্ধুরা, যুক্ত হয়ে যান। এখনো যেই বন্ধুরা লাইফে যুক্ত হননি, এখনো যে সকল বন্ধুরা লাইফে যুক্ত হননি, আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যান, জলদি জলদি যুক্ত হয়ে যান। এখনো ওয়াচিং নিচে আসলে আমার ইউটিউবে লাইফে ওয়াচিং 100-র উপরে করে হয়েছিল। এর আগে আমি ঢাকাতে একটি লাইভ করেছিলাম, সেখানে কিন্তু 200 কাছাকাছি গিয়েছিল ওয়াচিং। সেই লাইভটি কিন্তু অনেক মজা পাইছি লাইভটি করে, কারণ ওয়াচিং একটা লাইফের মধ্যে যখন ওয়াচিং বাড়ে তখন কিন্তু লাইভটি করে মজা পাওয়া যায়, বিভিন্ন কথাবার্তা বলে শান্তি পাওয়া যায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে অনেক ভালো লাগে, কথা এমনিতেই বের হয়ে আসে যখন একটি লাইফে ওয়াচিং বাড়ে, বন্ধুরা কমেন্ট করে, বন্ধুরা লাইভটি শেয়ার করে, তখন কিন্তু অলরেডি কথা মুখ দিয়ে এমনি বের হয়ে আসে। তাই এখনো বলতেছি আপনারা যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। যদি আপনারা যুক্ত হয়ে যান তাহলে কিন্তু লাইভটি একটি সফলতা পাবে, লাইভটি আজকের সার্থক হবে আপনারা যদি যুক্ত হয়ে যান।
যুক্ত হয়ে যাবেন।
আর আপনারা যদি যুক্ত না হন তাহলে লাইফে আসলে কথা বলাটা, কাদের সঙ্গে কথা বলবো, কি কথা শুনবে, আসলে বিষয়টা আপনারা সকলেই বোঝেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত লাইভে যুক্ত হননি সেই সকল বন্ধুরা জলদি জলদি যুক্ত হয়ে যাবেন, জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। আজকে আড্ডার ফাঁকাফাঁকি, আড্ডার পাশাপাশি বিভিন্ন ফাঁক ফাঁক করে কিন্তু বিভিন্ন বিষয়ে কথাবার্তা হবে আপনারা যদি যুক্ত থাকেন। আজকে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলবো, বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে কথা বলবো, বাংলাদেশের অর্থনৈতিক বিষয় কথা বলবো, বাংলাদেশের রাজনৈতিক বিষয় কথা বলবো, বাংলাদেশের মোট কথা মৌলিক বিষয়গুলো আছে, যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা যদি যুক্ত হয়ে যান, আড্ডা দেব। আড্ডা মানেই তো এইসব কথাবার্তা বলা বলি। এখানে রাস্তা ঘাটে চায়ের দোকানে যখন বন্ধুরা মিলে রাস্তায় বসে 8-10 জন বন্ধু মিলে, তখন কিন্তু এই ধরনের কথাগুলোই বর্তমান বেশি ভাইরাল বা বেশি কথাবার্তা হচ্ছে। চায়ের দোকানে আজকে যদি চায়ের দোকানে যাই, কোন জায়গার মধ্যে কয়টা ছিনতাই হচ্ছে, কোন জায়গায় কিভাবে চাঁদাবাজি হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু সকলেই মিলেই বলা বলি করে। বন্ধুদের সঙ্গে যখন আড্ডা দিবেন রাস্তার কিনারায় বসে বা রাস্তার এক সাইডে বসে, তখন কিন্তু বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথাবার্তা হলে। আজকে লাইভে এসে কিন্তু আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা যদি যুক্ত হন, আপনারা যদি সময় দেন, কারণ এখন অফিস আদালত সবকিছু বন্ধ করে সকলেই কিন্তু লাইভে যুক্ত হলেই কিন্তু হতে পারেন। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, কারণ এখন কারো অফিস আদালত নাই, সকল কিছু বন্ধ করে সবাই এখন ঘরে ফিরে এসেছেন, সবাই রাতের খাবার খেয়েছেন। এখন সকলেই ইউটিউব ফেসবুকের মধ্যে কি কোন আড্ডার মধ্যে মেতে উঠেছেন এটা আপনারাই সকলেই জানেন। আমি আড্ডায় মেতে উঠেছি। আজকে আপনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করব। আপনারা যদি যুক্ত হয়ে যান, আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় কথাবার্তা বলবো, বন্ধুদের সঙ্গে আড্ডা দেব, বন্ধুদের ভালোবাসা বিতরণ করব। এই বিষয়ে কিন্তু আমি কথা বলবো। এখনো যুক্ত হননি, এখনো 10টা ওয়াচিং লাইফে আসলো না। আসলে লাইফে আরো কত সময় পর ওয়াচিং বাড়বে আসলে সেটি দেখার বিষয়। আসলে প্রতিনিয়ত লাইভ এর আগে বেশ কয়েকদিন লাইভ করি নাই, তাই বন্ধুরা হয়তো ভুলে গেছে আমার লাইফে যে এই সময় করে করি বা বিকেল টাইমে করি। আমি কিন্তু প্রতিনিয়ত বিকেল টাইমে অ্যাক্টিভ লাইভ করেছিলাম। আজকে বেশ কয়েকদিন যাবৎ কিন্তু লাইভে বিকেলে না আসার কারণে বন্ধুরা আমার লাইফে যুক্ত হতে চাচ্ছে না। কারণ আমি অ্যাক্টিভ নিয়মিত লাইভ যদি করি তাহলেই তো বন্ধুরা আসবে। আর অ্যাক্টিভ নিয়মিত লাইভ কেউ যদি না করে তাহলে সেখানে তো কোনো বন্ধু জানে না তার লাইফে এই সময় এই বিষয় নিয়ে আলোচনা হবে। আসলেই এটি আমার পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করেছি। আসলে প্রতি নিয়মিত একই টাইমে লাইভ না করার কারণে আমি দুঃখিত। আগামী কাল থেকে বিকাল 5টার পর আবার ডেইলি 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 দিন বিকেল 5টার পর লাইভ শুরু হবে, আপনাদের সঙ্গে আড্ডা হবে, বিভিন্ন বিষয়ে কথাবার্তা হবে, আমাদের এলাকা নিয়ে, আমাদের সমাজ ব্যবস্থা নিয়ে, আমাদের বিভিন্ন মৌলিক বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কিন্তু আড্ডা দিব প্রতিদিন বিকাল 5টায়। বন্ধুরা সকলেই যুক্ত থাকবেন প্রতিদিন বিকাল 5টা। আজ আগামীকাল থেকে প্রতিদিন বিকাল 5টায় ফেসবুক এবং ইউটিউবে লাইভ চলবে, আপনারা সকলেই যুক্ত থাকবেন। আগামীকাল বিকাল 5টায় সকল বন্ধুরা যুক্ত থাকবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে এখনো যুক্ত হননি, আপনারা জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। আপনারা জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, আপনারা লাইভে যুক্ত হয়ে যান, আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা এমনি আপনারা যুক্ত হয়ে যান, আপনারা যুক্ত হয়ে যান, আপনারা যুক্ত হয়ে যাবেন, আপনারা যুক্ত হয়ে যাবেন। এখনো
রাতের আড্ডায় ভালোবাসায় যুক্ত হননি আপনারা।
যে সকল বন্ধুরা যুক্ত হননি, প্লিজ আপনারা যুক্ত হয়ে যান, প্লিজ আপনারা যুক্ত হয়ে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ।
অনেকদিন পর বেশ
আপনারা যুক্ত হয়ে গেলে লাইফে কথা বলে মজা, লাইফে মানে আনন্দ, লাইফ আড্ডা, ভালোবাসা, বন্ধুদের সঙ্গে আপনারা সকলেই যুক্ত হবেন, আপনারা সকলেই যুক্ত হবেন, আপনারা সকলেই যুক্ত হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, যে সকল বন্ধুরা এখনো লাইফে যুক্ত হননি, সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে আপনারা যুক্ত হয়ে যান, আপনারা যুক্ত হয়ে যাবেন, আপনারা যুক্ত হয়ে যাবেন। যে সকল বন্ধুরা এখনো লাইফে যুক্ত হননি, আড্ডায় অংশগ্রহণ করেননি, আড্ডায় শরিক হননি, আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। অবশ্যই বন্ধু, আমাদের জীবনের এক দারুণ সুন্দর ও আবেগপূর্ণ বিষয়, একটি বন্ধু বিষয়ক ভাষণ সংক্ষিপ্ত আপনাদের মাঝে একটি বিশেষ ভাষণ দিচ্ছি, বিশেষ কথা বলছি জীবনের সত্যিকারের সঙ্গে একটু কথা বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহপাঠী বন্ধুগণ, এখনো যারা যারা উপস্থিত হননি সকলে উপস্থিত হবেন। সবার জন্য সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালো আছেন। সবার জন্য শুভরাত্রি, ভালোবাসা।
আজ আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি লাইভে এসে মধুর বিষয়ের উপর কিছু কথা বলার জন্য। শব্দগুলো হলো বন্ধু। বন্ধু, এখনো যে সকল বন্ধুরা যুক্ত হননি সে সকল বন্ধু। বন্ধু শুধু একটি শব্দ নয়, এটি একটি অনুভূতির নাম। বন্ধু একটি শব্দ নাম না, এটি কিন্তু একটি অনুভূতির নাম। যে সকল বন্ধুরা এখনো যুক্ত হননি আপনারা যুক্ত হয়ে যাবেন, তাহলে কথাগুলো শুনতে পারবেন। বন্ধু মানে পাশে থাকা, বন্ধু মানে ভরসা, বন্ধু মানে একসাথে হাসা কাঁদা এবং নিঃস্বার্থভাবে একে অপরের পাশে দাঁড়ানো। যুক্ত হয়ে যান বন্ধুরা, যুক্ত হয়ে যান। আমরা পরিবারে পাই জন্মসূত্রে কিছু বন্ধু আমরা নিজেরাই বেছে নেই, তাই একজন সত্যিকারের বন্ধুর জীবনে অমূল্য রত্ন বা অমূল্য সম্পদ। আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন, আসলে যুক্ত হচ্ছেন। এই কথা বলে মজা নাই, লাইফে ওয়াচিং থাকলে কথা বলে মজা। আজকে বন্ধু বিষয়, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, কিন্তু এই রাতে আজকে যে এরকম ওয়াচিং হবে বিষয়টা আসলে আমি বুঝতেই পারিনি। লাইফে ওয়াচিং যদি থাকি তাহলে কিন্তু লাইভ করে মজা হয়। আমার পরিবারের পাই জন্মসূত্রে কিছু বন্ধু আর আমরা নিজেরাই বেছে নিই, তাই একজন সত্যিকারের বন্ধুর জীবন হলো অমূল্য সম্পদ। একজন সত্যিকার বন্ধু জীবনের অমূল্য সম্পদ, বিষয়টা সকলকে ভালোভাবে জানার দরকার। তাই সে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলে বন্ধু, কিন্তু যে অমূল্য বন্ধু, যে জীবনের চেয়েও তোমাকে ভালোবাসে, সে কিন্তু অমূল্য সম্পদ, অমূল্য সম্পদ। যে বিভিন্ন ভাবে বিভিন্ন আপদে বিপদে সুখে দুঃখে তোমার পাশে দাঁড়ায়, সেই কিন্তু প্রকৃত বন্ধু দাবিদার। এখনো যে সকল বন্ধুরা আজকে লাইফে যুক্ত হননি, আপনারা সকলেই লাইফে যুক্ত হয়ে যাওয়ার সফলতা খুশি। আর আমরা যদি আমাদের চারপাশে দেখি, দেখবো অনেক বড় বড় মানুষ তাদের জীবনে সত্যিকারের বন্ধুর মূল্যটা বোঝে না। বন্ধু শুধু আনন্দের সঙ্গী নয়, সাথী নয়, দুঃসময়েও বন্ধু, যেই প্রকৃত বন্ধু দুঃসময়েও পাশে থাকে। শুধু আনন্দের সময় যে পাশে থাকে, দুঃখের সময় যে পাশে থাকে না, সে কিন্তু প্রকৃত বন্ধু নয়, সে হলো সুবিধাবাদী। সুবিধাবাদী বন্ধু থেকে, সুবিধাবাদী ব্যক্তি থেকে, সুবিধাবাদী বিভিন্ন প্রকার মানুষ থেকে অবশ্যই আমাদের সকলকে সাবধানে থাকতে হবে। আপনার যখন টাকা পয়সা হবে, আপনার যখন বাড়ি গাড়ি হবে, তোমার পাশে সকলেই ঘুর ঘুর করবে। আর যখন টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই থাকবে না, কেউ কিন্তু তোমার পেছনে বা ডাইনে বামে কিছুই থাকবে না। তাহলে স্বার্থর জন্য সকলেই কিন্তু তোমার আশেপাশে ঘুরবে যখন টাকা থাকবে। আর যখন স্বার্থ থাকবে না, টাকা থাকবে না, কেউ তোমার পেছনে ঘুরবে না। তাই সেই সকল সুবিধাবাদী বন্ধু থেকে অবশ্যই সকলকে সাবধানে থাকতে হবে। যে প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু কিভাবে বুঝবেন? প্রকৃত বন্ধুকে আপনারা কিভাবে পরীক্ষা করবেন? যখন একটি বিপদে বন্ধুকে ডাকবেন, সে যদি বিপদে সাড়া দেয়, তাহলে বিপদে সাড়া দেয় যদি, তাহলেই বুঝবেন সেই হলো প্রকৃত বন্ধু। আর বিপদে যে সাড়া দিবে না, সেই জানবেন সে সুবিধাবাদী। তোমার সুন্দর মুহূর্তের জন্য, সুন্দর মুহূর্ত যখন, তখন সে তোমার সঙ্গে যুক্ত। আর যখন তুমি একটি অসহায়, যখন তুমি একটি বিপদে পড়বে, তখন সে কিন্তু তোমার বিপদে তোমাকে রক্ষা করবে না, তোমার বিপদে তোমার দিকে আসবে না, সে কিন্তু প্রকৃত বন্ধু নয়। এই ধরনের বন্ধু থেকে আমাদের সকলকে সাবধানে থাকতে হবে, সাবধানে থাকতে হবে। আজকের দিনে যখন মানুষ ব্যস্ত হয়ে পড়ছে নিজের জীবন নিয়ে, তখন একজন প্রকৃত বন্ধুর উপস্থিতি যেন এক চিলতে শান্তির বাতাস বয়ে আনে। একজন প্রকৃত বন্ধু। আজকে কিন্তু সমাজের প্রত্যেকটি মানুষ বিভিন্ন বিধি ব্যস্ত হয়ে জীবন যাপন করে, কিন্তু যে প্রকৃত বন্ধু সে কিন্তু বিধি ব্যস্ততার মাঝেও কিন্তু বন্ধুর সঙ্গে কথা বলার জন্য ব্যস্ত হয়ে পড়ে, বন্ধুর সঙ্গে কথা বলে, সাক্ষাৎ করে। এটাই হলো প্রকৃত বন্ধুর নিয়ম ধরুন। প্রকৃত বন্ধু, বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস আর শ্রদ্ধার মাধ্যমে। অবশ্যই বন্ধুত্বের মাঝে বিশ্বাস থাকতে হবে, শ্রদ্ধাপূর্ণ থাকতে হবে। শ্রদ্ধা আর বিশ্বাস যদি বন্ধুত্বের মধ্যে না থাকে, তাহলে সেই বন্ধুত্ব কিন্তু দীর্ঘস্থায়ী বা লম্বা হবে না। আর যদি বিশ্বাস থাকে তাহলে সেই বন্ধুত্ব হবে মজবুত, গভীর। আর বিশ্বাস যদি না থাকে, শ্রদ্ধা যদি না থাকে, বন্ধুর প্রতি বন্ধুর কিন্তু শ্রদ্ধা অবশ্যই থাকতে হবে, অবশ্যই শ্রদ্ধা থাকতে হবে, আর অবশ্যই বিশ্বাস করতে হবে। শ্রদ্ধা আর বিশ্বাস যদি না থাকে তাহলে সেই বন্ধুত্ব কিন্তু টিকবে না। এখনো যে সকল বন্ধুরা লাইফে যুক্ত হননি, জলদি জলদি লাইফে যুক্ত হয়ে যাবে। এখনো যে সকল বন্ধুরা আপনারা লাইফে যুক্ত হননি, আপনারা জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, আপনারা জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আপনারা লাইফে যুক্ত হলে কথা কিন্তু বলে মজা পাওয়া যায়, কারণ বন্ধু যত লাইফে যুক্ত হবে আড্ডাটা তত জমজমাট হবে। আর বন্ধুরা লাইফে যুক্ত না হলে কিন্তু আড্ডাটা জমজমাট হয় না, তখন একলা একলা মনে হয়, একলা একলা বগর বগর করতেছি। যখন বন্ধুরা, অনেক বন্ধুরা লাইফে যুক্ত হবে যখন, তখন কিন্তু বগর বগর যে করতেছি সেটাও কিন্তু সার্থক হবে, কারণ বন্ধুরা শুনতেছে কথাবার্তাগুলো, একে অপরের সাথে আদান প্রদান হতেছে, তাহলে কিন্তু কথাগুলো বলে মজা পাওয়া যায়। এখন সকল বন্ধুরা লাইফে যুক্ত হননি, আপনারা সকলে প্লিজ জলদি জলদি যুক্ত হয়ে যাবেন, জলদি জলদি যুক্ত হয়ে যাবেন, জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। তাই আসুন আমরা আমাদের বন্ধুদের সম্মান করি। প্রত্যেক বন্ধুদের প্রত্যেককেই সম্মান করতে হবে, সম্মানের সহিত কিন্তু কথা বলতে হবে, বিশ্বাসের সহিত কথা বলে তাদের পাশে থাকতে হবে, সম্পর্ককে আগলে রাখতে এবং যত্ন নিতে হবে। অবশ্যই সম্পর্কটাকে গভীর করতে হলে সকল বন্ধুদের খোঁজ খবর নিতে হবে, যত্ন নিতে হবে। এক বন্ধু যদি গরিব অসহায় হয়, অবশ্যই তার পাশে দাঁড়াতে হবে, তার খোঁজ খবর নিতে হবে। এটাই কিন্তু প্রকৃত একটা বন্ধুর বৈশিষ্ট্য। অতএব যে সকল বন্ধুরা এখনো লাইভে যুক্ত হননি, আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান, লাইভে সকলে যুক্ত হয়ে যাবেন, সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, আপনারা সকলেই লাইভে যুক্ত হয়ে যাবেন। পরিশেষে বলবো, বন্ধু মানেই জীবনে আলো, কবিতার বন্ধু মানেই হৃদয়ে অপর নাম। সবাইকে ধন্যবাদ। বন্ধু বিষয়ে আজকের মতো এখানেই বন্ধু বিষয় কথাটা শেষ করলাম। এখন অন্য আরেকটি বিষয় বন্ধুদের সঙ্গে আড্ডা এবং কথা বলবো। আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন, সকলেই যুক্ত হয়ে যাবেন, সকলেই যুক্ত হয়ে। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন, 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 সকলেই যুক্ত হয়ে যাবেন। এখন কথা বলবো আমাদের সমাজের কিছু বিষয় নিয়ে। এখন কথা বলবো সমাজের কিছু বিষয় নিয়ে। অবশ্যই সমাজ একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সবাইকে মনে রাখতে হবে সমাজ কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। সমাজ কাকে বলে আমরা সকলেই জানি। আমাদের চারপাশে আশেপাশে যে সকল বসত বাড়ি ঘর আছে, যেই বসত বাড়ি ঘর বিভিন্ন শ্রেণীর ধনী গরিব, বড়লোক গরিব, চাষা কৃষক লোক বাস করে, সেই লোকগুলোকে নিয়েই কিন্তু গরু ছাগল হাঁস মুরগি বিভিন্ন প্রকৃতিক যে বিষয়গুলো, প্রকৃতিক যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোকে নিয়ে কিন্তু একটি সমাজ গড়ে ওঠে। তাই সমাজের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা সমাজের সবাই, আমরা প্রত্যেকটি মানুষই কিন্তু সমাজের অংশ। গরু, মহিষ, ছাগল, হাঁস, মুরগি যা আছে প্রত্যেকটি জিনিসই কিন্তু সমাজের অংশ। তাদের প্রত্যেকটির কিন্তু সমাজের মধ্যে গুরুত্ব আছে এবং গুরুত্ব দিতে হবে। আমরা যদি প্রত্যেকটি সমাজের প্রত্যেকটি জিনিসের গুরুত্ব না দিই, তাহলে সেটাকে কিন্তু সমাজ ব্যবস্থা বলবে না বা সমাজ বলবে না, তাহলে সেটাকে অন্য কিছু বলার অপশন থাকবে। অনুপ্রেরণামূলক কিংবা সমাজভিত্তিক কিছু কথা আপনাদের বলবো। একটি সমাজে স্কুল কলেজ থাকতে হবে, কিছু বিভিন্ন বিষয় সামাজিক অনুষ্ঠান হলো হতে পারে। তাহলে আজকের সমাজ যে অবস্থাতে চলতেছে, আসলে এটি আগেরকার দিনের মানুষেরা কখনোই আশা করেনি। বর্তমান সমাজ ব্যবস্থায় মানুষ খুব ক্ষুব্ধ, কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় এমন সিস্টেম, এমন রূপ নিয়েছে, সেটি কিন্তু বলার বাইরে। বর্তমান সমাজ ব্যবস্থা বা বর্তমান সমাজের যে বিশেষ করে যুব সমাজ এমন পর্যায়ে চলে গেছে, সেটি কিন্তু বলার বাইরে। আজকে যুব সমাজকে বলা হয় আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের রাষ্ট্র গড়ার যে বিষয়গুলো বলা হয়েছে যুব সমাজকে নিয়ে, আসলে সেই যুব সমাজ যদি মেরুদণ্ড ভাঙ্গা হয়ে যায়, তাহলে এই যুব সমাজ কিভাবে আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করবে, রাষ্ট্র নিয়ম শৃঙ্খলা ঠিক করবে? আসলে এটা আমি বুঝি না কেন আজকের সমাজে যুব সমাজগুলোকে আগামী দিনের ভবিষ্যৎ বলেছে। যুব সমাজের মাঝে আজকে আমরা যে বিষয়গুলো দেখতে পারি সেটি বলার বাইরে। সমাজ মানে শুধু কিছু মানুষ না, সমাজ মানে সম্পর্ক, দায়িত্ব, সহানুভূতিশীল এবং সমৃদ্ধ। আমরা সবাই মিলেমিশে একটি সমাজ গঠন করি। আমাদের যে আচরণ, চিন্তা, কর্মকাণ্ড সবকিছু কিন্তু সমাজে প্রবাহিত হয়। বিষয়গুলো আমাদের সবাইকে মনে রাখতে হবে। আমাদের যে কর্মকাণ্ড যত কিছু করি সবগুলো কিন্তু একটি সমাজের অংশ, সমাজে কিন্তু প্রবাহিত হয়। সমাজের মানুষ কিন্তু ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলে। এই বিষয়গুলো কিন্তু আমরা সকলে জানি। আমরা যদি সমাজের ভেতর থেকে একটি ভালো কাজ করি, সমাজের প্রত্যেকটি মানুষ কিন্তু সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা চালাচালি করে না, অমুকের ছেলেটি বা অমুক কিন্তু সুন্দর কাজ করেছে, সুন্দর একটি চাকরি পেয়েছে, ভালোভাবে ব্যবসা বাণিজ্য বা ভালো কিছু করতেছে। আর সমাজের ভেতরে যদি কোনো এক ব্যক্তি বা কোনো একজন যদি কোনো খারাপ কাজ করে, সেটি নিয়েও কিন্তু কথা চালাচালি হয়। এটাই হলো কিন্তু সমাজের কর্মকাণ্ড বা সমাজের প্রতিভা বা সমাজের বিষয়গুলো নিয়ে বিভিন্নভাবে চালাচালি করা। একটি সুন্দর সমাজ গড়তে হলে যা যা করতে হবে, একটি সুন্দর, আমরা যদি একটি সুন্দর সমাজ করতে চাই তাহলে আমাদের সততা থাকতে হবে। সমাজের প্রত্যেকটি মানুষের সততা থাকতে হবে, মানবতা থাকতে হবে, একে অপরকে সহযোগিতা করতে হবে এবং ন্যায় বিচার, ন্যায় বিচারটাই কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য নয়। ন্যায় বিচারে একটি সমাজের মধ্যে যদি ন্যায় বিচার থাকে তাহলে কিন্তু সেই সমাজ ব্যবস্থা একবারে সুন্দরভাবে চলতে সক্ষম হবে। কিন্তু আজ আমরা দেখেছি সমাজে বেড়েই চলেছে অন্যায়, দুর্নীতি, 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 অন্যায়, দুর্নীতি। এটাতে একবারে সমাজের একবারে নিকৃষ্ট যে কাজগুলো সেগুলো চলতেছে। অসংখ্যতা এবং মূল্যবোধের অক্ষমতা কিন্তু আজকের সমাজে সবচেয়ে বেশি। আজকের মতো লাইভ এখানে শেষ। ওয়াচিং নাই। আগামীকাল বিকাল 5টায় সকল বন্ধুরা লাইভে চলে আসবেন। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।